আসসালামু আলাইকুম, আমি সানজি বলছি সানজিস ফ্যামিলি থেকে। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সকলে বেশ ভালো আছি। তো সকাল সকাল আপনাদের কদম ফুলের শুভেচ্ছা জানিয়ে দিলাম। তো সকালবেলা টুকটাক ঘরের কিছু কাজকর্ম গুছিয়ে তারপর এখন আবার এসেছি ছেলেকে একটু ফল কেটে দিতে। আমি প্রতিনিয়ত যে ভিডিওগুলো দিই তার মধ্যেও দেখা যায় যে সকালের রান্না বান্নার কাজ, তারপর সকালের নাস্তা করে তারপর থেকে ভিডিও দেওয়া শুরু করি। কারণ হচ্ছে এর আগে যে কাজকর্মগুলো করি সেগুলো খুব বেশি তাড়াহুড়া করে করা হয়, আর একসঙ্গে অনেকগুলো কাজ করা হয়, তো তখন আর ওভাবে ভিডিও করার সময় থাকে না আর করাও হয় না। এরপর একটু যে টুকটাক কাজ থাকে সেগুলো আসলে রিল্যাক্সে ধীরে সুস্থে সুন্দর করে করে নেই, আর সেটা দেখাতেও আসলে ভালো লাগে। তো আজকেও সেভাবেই করছি। সকালে রান্না বান্না শেষ করে নাস্তা করে তারপর হচ্ছে ঘরের ছোট ছোট কাজগুলো গুছিয়ে ছেলেকে একটু ফল কেটে দিচ্ছি। আর সাজিদ এখনও একটু আসলে খাওয়া নিয়ে অনেক বেশি ভেজাল করছে, জ্বরে থেকে উঠেছে, আর জ্বর আসলে তো বাচ্চারা এমনিতেই খেতে চায় না। আর এই যে এই ড্রাগন ফলটা, এটা হচ্ছে একটু আগ্রহ করে খায়, কারণ হচ্ছে এটার যে কালার দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আসলে দেখতে ওর কাছে তো ভালো লাগবে, ওর মায়ের কাছে অসম্ভব ভালো লাগে। তো এখানে কেটে নিচ্ছি। আর যে যে ছালগুলো দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে আজকে শরবত বানাবো, আর এই বাকি ফলটুকু হচ্ছে এখন ওকে খেতে দিব। ফলের ছাল দিয়ে শরবত বানাবো, এটা শুনে আবার অনেকেই ভাবতে পারে এখানে কি দিয়ে কি বানানো হবে, খাওয়ার অযোগ্য কিছু নাকি আবার। আসলে ছাল দিয়ে বলতে কি, উপরের যে হালকা গোলাপি রঙের একটু অংশ থাকে পাতলা, সে অংশটা হচ্ছে আমি চাকুর সাহায্যে হালকা করে উঠিয়ে নিব, আর তারপরে হচ্ছে সেটা পানিতে অনেকটা সময় ভিজিয়ে রাখবো।
ভিজিয়ে রাখার পর দেখা যাবে যে পানিটা সুন্দর কালার চলে আসবে, আর সেই কালারের মধ্যে ইচ্ছে মতন কিছু দিয়ে শরবত গুলিয়ে খেয়ে নিব। ওখানে হচ্ছে হালকা একটু চিনি দিয়ে তারপর একটু লেবুর রস দিয়ে খেয়ে নিয়েছিলাম আমরা। তো হয়েছে কি জানেন, আমি প্রথমে হচ্ছে চিনি ছাড়া এমনিতেই দিয়েছি চেক করার জন্য যে আমার ছেলে বুঝতে পারে কিনা যে এটা শরবত হয়েছে বা হয়নি। তারপর দেওয়ার পর কালার দেখে তো খুব খুশি যে এত সুন্দর কালার, কিন্তু মুখে একবার দেওয়ার পর সে বলতেছে, মা এটা তো শরবত হয়নি, এটার মধ্যে তো তুমি চিনিই দাওনি। তারপর আমি একটু মুচকি হেসে তাকে হচ্ছে শরবতের মধ্যে চিনি দিয়ে একটু লেবুর রস দিয়ে তারপরে দিলাম। সে কিন্তু তখন খুব সুন্দর করে খেয়ে নিল। আসলে আমি ভেবেছিলাম যে আমার ছেলেটা এখন অনেক ছোট্ট আছে, তবে না, আমার ছেলে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, আর এখন সে অনেক কিছুই বুঝতে পারে, আলহামদুলিল্লাহ। তো দেখেন কালারটা এত বেশি সুন্দর হয়েছে, দেখতেই কিন্তু খুব ভালো লেগেছে। আর এর মধ্যে আমি হচ্ছে অল্প দুই এক টুকরা ড্রাগন ফল দিয়েছিলাম, একেবারে ছোট ছোট পিস করে, আর হচ্ছে ইসবগুলের ভুসি ভিজিয়ে রেখেছিলাম। এভাবে আপনারাও ট্রাই করতে পারেন, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ ভীষণ ভালো লাগে। এরপর দুপুরের কাজকর্ম সেরে গোসল সেরে তিনজন একসঙ্গে নামাজ পড়তে এসেছি। এরপর আর কি দুপুরের খাওয়া দাওয়া, আর খাওয়া দাওয়ার পর বিশেষ কোনো কাজ না থাকলে ছেলেকে ঘুম পাড়িয়ে নিজেও ঘুমিয়ে যাই। আর আজকেও বিকেলে তাই হয়েছিল, ছেলেকে ঘুম পাড়িয়ে আমি নিজেও ঘুমিয়ে গিয়েছিলাম। আর এরপর হচ্ছে রাতে এসেছি আবার ভিডিও নিয়ে। ঘর গোছানোর সময় এই ছোট্ট কাঠ টুকরো পেয়েছিলাম, আর সেই কাঠটার মধ্যেই একটু রং তুলির আছরে আঁকা আঁকি করার ইচ্ছে হয়েছিল, তাই এটাকে হচ্ছে ভালো করে রেখে দিয়েছিলাম। আর রাতে বসে গেছি সেই কাজ নিয়ে। আর এই যে খেয়াল খুশি মতন ইচ্ছে মতন হচ্ছে এখানে রং তুলির আছর চলছে। মনের মাধুরী মিশিয়ে রঙের ছোঁয়ায় তুলির আছরে খুব সুন্দর কিন্তু আঁকিবুকি করে নেওয়া যায়। আর সেখানে মনের ইচ্ছা শখ অনেক কিছুই ফুটিয়ে তোলা যায়, মনের কষ্টও ফুটিয়ে তোলা যায়। আর আজকে হচ্ছে অন্য ধরনের কিছু আঁকিবুকি চলছে।
তো এখানে হচ্ছে সাদা রঙে দিয়ে প্রথমে আমি খুব ভালো করে এটাকে কাভার করে নিয়েছিলাম। একবার দেওয়ার পর দেখলাম যে এটা একেবারে কাঠটা দেখা যাচ্ছে। এরপর হচ্ছে আরও দুই তিনবার দেওয়া হয়েছে। এরপরও দেখা যাচ্ছে যে কালো রঙটা দেওয়ার পর না আবার সাদাটা খুব ভালো ফুটেনি, এটা ভালো লাগছে না দেখতে। তো সাদা রঙের উপর দিয়ে হালকা একটু হলুদ রঙটা দিয়ে দিচ্ছি। আর উপরে যে সাদা অংশটা আছে এটার উপরে হচ্ছে এই রঙটা শুকানোর পর আবার একটু সাদা রং বা পেস্ট কালারের, হালকা পেস্ট কালারের রং দিয়ে দিব। কারণ এখানে হচ্ছে সাদা রংটা দেখার বোঝা যাচ্ছে যে এটার ভেতরে আবার কাঠ আছে, আসলে অত বেশি ভালো লাগছে না দেখতে। তো আজকের মতো অতটুকুই থাকবে আঁকিবুকি। আর এসেছি সেই ট্রেন্ডিং ভিডিওটা নিয়ে, সবাই করছে, তাই ভাবলাম আমরা মা ছেলে মিলেও করে নেই। তো এখন আপনারা দেখতে থাকুন আর বলুন যে কেমন লাগছে। আজকের ভিডিওতে এত বেশি বকবক করেছি যে কাজের কোনো কথাই বলা হয়নি। আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, একটু মনে করিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।